সারিয়াকান্দি যমুনা নদীতে অভিযানে প্রায় ৯ লাখ টাকার নিষিদ্ধ জাল ধ্বংস। সারিয়াকান্দি বগুড়া থেকে রাশেদ মণ্ডলের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বগুড়া সারিয়াকান্দিতে অবৈধ চায়না দুয়ারি জাল দিয়ে মাছ ধরার বিরুদ্ধে অভিযান চালিয়েছে উপজেলা মৎস্য দপ্তর। সোমবার ২৯শে জুন সকাল ১১টা থেকে বিকেল ৩টা পর্যন্ত এই অভিযান পরিচালনা করেন উপজেলা মৎস্য কর্মকর্তা মুর্শিদা খাতুন। মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ আইন ১৯৫০ অনুযায়ী অভিযানে যমুনা নদীতে বিভিন্ন স্থানে পেতে রাখা ২,০০০ মিটার অবৈধ চায়না জাল, যার বাজার মূল্য প্রায় ৭ লাখ টাকা, এবং ১৫০০ মিটার কারেন্ট জাল, যার বাজার মূল্য প্রায় ২ লাখ টাকা জব্দ করা হয়। এরপর জব্দকৃত নিষিদ্ধ চায়না দুয়ারি জাল উপজেলার কালীতলা ঘাটে আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়েছে। এ সময় উপজেলা নির্বাহী অফিসার শাহরিয়ার রহমান, উপজেলা মৎস্য সম্প্রসারণ কর্মকর্তা আফিয়া সুলতানা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন।
অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে ২০০টি চায়না জাল এবং ১৫০০ মিটার কারেন্ট জাল জব্দ করা হয়। মৎস্য সম্পদ সুরক্ষা এবং সংরক্ষণের ক্ষেত্রে আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। পাশাপাশি আমাদের জনসচেতনতামূলক যে কাজগুলো আছে, যেমন সচেতনতামূলক সভা, লিফলেট বিতরণ, চাষিদের সাথে বসা, মৎস্যজীবীদের সতর্ক করা, সচেতন করা, এই কাজগুলো আমাদের চলমান থাকবে।